ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন নিউজ ভ্যানগার্ড। আজ আমরা সকাল থেকে পঞ্চায়েত নির্বাচনের নানান খবরে চোখ রাখছি, পাশাপাশি আমরা কিন্তু আজ চোখ রেখেছি পশ্চিমবঙ্গে। সেখানে প্রাক্তন মুখ্যমন্ত্রী আজ প্রয়াত হয়েছেন, প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। একসময় বুদ্ধদেব ভট্টাচার্য বলেছিলেন যে পশ্চিমবঙ্গের শিক্ষা সংস্কৃতি অটুট থাকবে, আমি বিশ্বাসী, এমনটাই বলেছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য। রবীন্দ্র নজরুলের বাংলায় সাম্প্রদায়িকতা জায়গা পাবে না, বইমেলা, নাট্য উৎসব ও সাহিত্য চর্চার মধ্যে দিয়েই বিদায় নেবে সাম্প্রদায়িকতা। এভাবেই কিন্তু আজ স্মৃতিচারণ করা হচ্ছে এবং আমরা আরো বিস্তারিত জানব কিভাবে, কেন, কি প্রেক্ষিতে, কি প্রেক্ষাপটে দাঁড়িয়ে উনি এই কথাগুলো বলেছিলেন। আমাদের সঙ্গে আমাদের এডিটর এই মুহূর্তে জুড়ে গেছেন আমাদের বিথিন সরকার। বিথিন, শুনতে পাচ্ছ তুমি আমাকে?
হ্যাঁ দীপেন, আমি শুনতে পাচ্ছি।
বিথিন, যেটা জানতে চাইবো এই মুহূর্তে যে আজ যখন আমাদের চিফ এক্সিকিউটিভ এডিটর বিথিন সরকার রয়েছেন আমাদের সঙ্গে, দর্শক বন্ধুরা, বিথিন, এই যে পশ্চিমবঙ্গের শিক্ষা সংস্কৃতি অটুট থাকবে আমি বিশ্বাসী, বুদ্ধদেব বাবু যেটা বলেছিলেন এবং বলেছিলেন যে নাট্য উৎসব, বইমেলা এবং সাহিত্য চর্চার মধ্যে দিয়ে বিদায় নেবে সাম্প্রদায়িকতা, এই কথাগুলো কি প্রেক্ষাপটে উনি বলেছিলেন?
দেখো দীপেন, প্রথমেই জানিয়ে রাখবো ত্রিপুরাবাসীর উদ্দেশ্যে যে 80 বছর বয়সে দীর্ঘদিন সিওপিডিতে অর্থাৎ শ্বাসকষ্টজনিত রোগে ভুগছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য এবং তিনি আজ সকাল 8টা 20 নাগাদ তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তার বাসভবন পাম এভিনিউতে, যে ছোট্ট সরকারি ফ্ল্যাটে তিনি থাকতেন, সেখানে তিনি তার জীবনের শেষ দিন অবধি তিনি কাটালেন। তো বুদ্ধবাবু রাজ্যের যে সময়টা মুখ্যমন্ত্রী হিসাবে ছিলেন, অর্থাৎ বাংলার মুখ্যমন্ত্রী হিসাবে ছিলেন, তিনি উপলব্ধি করতে পেরেছিলেন যে শুধুমাত্র কৃষির উপর নির্ভর করেই একটা রাজ্য তার বিভিন্ন সমস্যা, তার মধ্যে জ্বলন্ত সমস্যা যেটা হয়ে দাঁড়াচ্ছিল যে বেকারত্ব, শিক্ষিত সমাজ তারা শিক্ষার আঙিনা শেষ করার পরে যখন কর্মজীবন শুরু করবে, সেখানে একটা বেকারত্বের জ্বালা যন্ত্রণায় তারা পুড়ছিলেন এবং সেই জায়গায় দাঁড়িয়ে বুদ্ধদেব ভট্টাচার্য বুঝতে পেরেছিলেন এবং তার দলকে বোঝাতে পেরেছিলেন যে পুঁজিকে স্বাগত জানাতে হবে। পুঁজিকে স্বাগত জানানোই মানে পুঁজিবাদকে স্বাগত জানানো নয়। পুঁজিবাদ আর পুঁজিকে স্বাগতর মধ্যে বিস্তর ফারাক রয়েছে। পুঁজি যদি না আসে তাহলে ভারী শিল্প হবে না, আর রাজ্যে ভারী শিল্প না হলে কর্মসংস্থান নতুন করে সৃষ্টি হবে না। সেখানে দাঁড়িয়ে যে যুব সমাজ নতুন স্বপ্ন দেখছে, যে যুব সমাজ তার শিক্ষা শেষ করে কর্মজীবনে পা রাখতে চলেছে, তার স্বপ্ন পূর্ণ হবে না। এটা তিনি তার দলকে বোঝাতে পেরেছিলেন, এটা তিনি বামফ্রন্টকে বোঝাতে পেরেছিলেন এবং তার সময় আমরা দেখেছিলাম রাজ্যে শিল্পায়নের একটা জোয়ার আসার সম্ভাবনা তৈরি হয়েছিল বিভিন্ন জায়গায়, সেটা শিলিগুড়ি হোক, সেটা দুর্গাপুর হোক, সেটা আসানসোল হোক, সেটা দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গা, ডানকুনি হোক, সেটা হাওড়া জেলার একটা অংশ হোক, বিভিন্ন জায়গায় অর্থনৈতিক জোন গড়ে উঠতে শুরু করেছিল। টাটারা ছিল, যেটা নিয়ে একটা বিতর্ক, তুমি জানো যে সিঙ্গুর আন্দোলন হয়েছিল, নন্দীগ্রাম আন্দোলন হয়েছিল।
হুম
তার শিল্পনীতির প্রয়োগ নিয়ে হয়তো বিরোধ থাকতে পারে, তার শিল্পনীতির তার ক্ষেত্রে কিছু ত্রুটি নিয়ে বিতর্ক থাকতে পারে, কিন্তু তিনি যে চেষ্টাটা করেছিলেন, যুব সমাজের জন্য যে স্বপ্নটা দেখেছিলেন, সেটাকে কিন্তু আজকে মানুষ সেটাকে স্মৃতিচারণ করছে। এবং তিনি মনে করেছিলেন রাজ্যে যখন 2011 সালে পালাবদল হলো, তখন রাজ্যে তৃণমূল কংগ্রেস পরিচালিত সরকার গঠিত হলো, তখন একটা শ্রেণীর মানুষ তারা মনে করেছিল যে এই রাজ্য অর্থাৎ বাংলাকে ভারতের শিল্প সংস্কৃতির রাজধানী বলা হয়, সেইটা হয়তো আর থাকবে না। কিন্তু তিনি আশাবাদী ছিলেন, তিনি মনে করতেন যে রাজনৈতিক পালাবদল হলো মানেই বাংলায় যে সেই শিল্প রাজধানীর তকমা হারাবে এমনটা নয়। বাংলা সবসময় বাংলার মানুষ, বাঙালিরা শিল্প সংস্কৃতি, নাট্যচর্চা, কবিতা চর্চা এইসবের প্রতি আকৃষ্ট রয়েছে বাঙালিদের, এবং বাঙালি এইসব নিয়েই থাকতে ভালোবাসে। সেই জায়গায় দাঁড়িয়ে তিনি যথেষ্ট আশাবাদী ছিলেন যে বাংলায় বইমেলা থাকবে, বাংলায় নাট্যচর্চা থাকবে, বাংলায় শিল্প সংস্কৃতি থাকবে, বাংলায় সঙ্গীত মেলা থাকবে। এইগুলো তার সময় তৈরি হয়েছিল পথ চলা, এবং সেটা তিনি আশাবাদী ছিলেন যে আগামী দিনেও সেই সমস্ত কিছু পথ চলা তার বন্ধ হবে না, নাট্যচর্চা বন্ধ হবে না, শিল্প সংস্কৃতি চর্চা বন্ধ হবে না, কবিতা লেখা বন্ধ হবে না, বিশ্ব কবি সম্মেলন বন্ধ হবে না, সঙ্গীত মেলা বন্ধ হবে না।
একদম।
এবং সেগুলো ঠিকই আজও অব্দি কিন্তু পথ চলছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস যবে থেকে অর্থাৎ 2011 সাল থেকে পথ চলা শুরু করেছে, তবে থেকে কিন্তু এই চর্চাগুলোও কিন্তু বাংলার বুকে রয়েছে।
হুম
তাই আজকে সাধারণ মানুষ সেটাই কিন্তু স্মৃতিচারণ করছেন যে বুদ্ধবাবু তিনি তার একটা পরিচয় ছিল, সে যে রাজনীতির বাইরে গিয়ে তার একটা শিল্প সংস্কৃতির সম্ভাবনা সম্পন্ন একটা মানসিকতার পরিচয় সাধারণ বাঙালির কাছে ছিল, সেইটাইতেই আজকে কিন্তু বাংলার সাধারণ মানুষ স্মৃতিচারণ করছে।
বিথিন
দীপেন,
বিথিন বিথিন পশ্চিমবঙ্গের শিক্ষা সংস্কৃতি অটুট থাকবে আমি বিশ্বাসী, ঠিক এই ভাষাটা, এই কথাটাই বলেছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য। তোমার কাছে কি মনে হয়? বহুদিন সাংবাদিকতা করছো, শুধু পশ্চিমবঙ্গে নয়, ত্রিপুরা রাজ্যে নয়, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে সাংবাদিকতা করছো, পশ্চিমবঙ্গের শিক্ষা সংস্কৃতি অটুট আছে কিনা?
দেখো, বাংলার শিক্ষা সংস্কৃতি এখনো অটুট আছে। আমি যেটা বললাম যে এটা বুদ্ধবাবু বিশ্বাস করতেন যে বাঙালির জন্মগত সূত্রে তার মজ্জাগত ভাবে বাঙালির শিল্প সাহিত্য কবিতা অনুরাগী, নাট্য অনুরাগী এবং শিক্ষা অবশ্যই সমস্ত কিছুতে বাঙালি, এটা জন্মগতভাবে বাঙালি চরিত্রে রয়েছে। এটাকে মাপকাঠি একটা ক্ষমতা পরিবর্তন, একটা রাজনৈতিক ক্ষমতা পরিবর্তন দিয়ে এটাকে মাপকাঠি করা যায় না। এবং বুদ্ধবাবু সেই বিশ্বাসটাই রেখেছিলেন। এই যে ফুটেজটা আমরা দেখছি, এই ফুটেজটা আমারই তোলা একটি ফুটেজ, আমার মুঠোফোনে বন্দি করা একটি ফুটেজ। সেটা হচ্ছে, আমি তোমায় বলি, এটা যাদবপুরে 2012 সালে যাদবপুর কেন্দ্রিক বইমেলা উদ্বোধনের দিন এসে এই বক্তব্যটা রেখেছিলেন এবং সেটা কিন্তু বলা যায় যে এখনো বাংলায় সেই ধারা কিন্তু অব্যাহত রয়েছে। তার কারণ কোনো রাজনৈতিক পট পরিবর্তন বাঙালির যেটা মজ্জাগত বলা যেতে পারে যে বাঙালির মজ্জাগত গুণ বা বাঙালি জন্মগত সূত্রেই শিল্প সংস্কৃতি, কবিতা প্রেমী, নাট্যপ্রেমী, সেই জায়গাটাকে তুমি কোনো রাজনৈতিক বা কোনো রাজনৈতিক পট পরিবর্তন দিয়ে বদলে দিতে পারো না। এটা বাঙালি, তুমিও জানো, তুমিও ত্রিপুরা বাসী, তোমরা যারা ত্রিপুরাবাসী এটা শুনছে তারাও বাঙালি, তারাও জানে যে বাঙালির মজ্জাগত ভাবে কতগুলো গুণ রয়ে গিয়েছে যেগুলো থেকে বাঙালিকে পৃথক করা যায় না। সেটা রাজনৈতিক পট পরিবর্তন হলেও পৃথক করা যায় না। আজকে ত্রিপুরাতেও রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে, কিন্তু বাঙালির, ত্রিপুরার বাঙালি মানুষের বা ত্রিপুরাবাসীর যে মজ্জাগত গুণগুলো সেগুলো কি পরিবর্তন হয়েছে? সেটা কিন্তু পরিবর্তন করা যায় না। কারণ বাঙালি, সারা বিশ্বে বাঙালি চিহ্নিত এই নাট্যপ্রেমী হিসাবে, শিল্প সংস্কৃতি প্রেমী হিসাবে, শিক্ষাগত দিক দিয়ে বাঙালি বই পড়তে ভালোবাসে, বাঙালি চিরকাল লিখতে ভালোবাসে, বাঙালি চিরকাল নাটক দেখতে এবং নাটক করতে ভালোবাসে।
একদম একদম
সেই জায়গায় কোনো রাজনৈতিক বাধা আসতে পারে না এবং সে বাধাও কিন্তু পশ্চিমবাংলায় নেই। পশ্চিমবাংলায় কিন্তু এখনো শিক্ষা, সংস্কৃতি, কবিতা চর্চা, নাট্য চর্চা, গান চর্চায় আগের মতোই রয়েছে।
একদম। অসংখ্য ধন্যবাদ বিথিন এই মুহূর্তের জন্য তোমাকে। অবশ্যই আমরা আবারও তোমার কাছে যাওয়ার চেষ্টা করব, আরো ভিন্ন বিষয়ে বুদ্ধদেব ভট্টাচার্যকে নিয়ে আরো ভিন্ন বিষয়ে তোমার সঙ্গে কথা বলার চেষ্টা করব। এই মুহূর্তের জন্য অসংখ্য ধন্যবাদ তোমাকে। দর্শক বন্ধুরা, আমাদের সঙ্গে আমাদের চিফ এডিটর ছিলেন এতক্ষণ এবং আমরা জানার চেষ্টা করছিলাম যে বুদ্ধদেব ভট্টাচার্য যে কথাটা বলেছিলেন একসময়, পশ্চিমবঙ্গের শিক্ষা সংস্কৃতি অটুট থাকবে আমি বিশ্বাসী, রবীন্দ্র নজরুলের বাংলায় সাম্প্রদায়িকতা জায়গা পাবে না, এই বিষয়টা নিয়ে আমাদের প্রতিনিধি এতক্ষণ আপনাদের বলছিলেন। আমরা আজ রাজ্যের পঞ্চায়েত নির্বাচনের দিকে তো চোখ রাখছি, পাশাপাশি পশ্চিমবঙ্গে আজ যে রাজনৈতিক মহলে যে শোকের ছায়া নেমে এসেছে, পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য আজ সকাল 8টা 20 মিনিটে প্রয়াত হয়েছেন, সেই খবরও কিন্তু আমরা চোখ রাখছি। আমরা বিস্তারিত অবশ্যই আপনাদের আরও জানাবো, তাই আপনার সঙ্গে থাকুন, দেখতে থাকুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ড।